চলে আসলাম লাউয়াছড়া ন্যাশনাল পার্ক। কি ভিতরে যাব? লাউয়াছড়া ন্যাশনাল পার্ক আসছি, একটু এখানে একটু রিল্যাক্স করি। বোঝে না সে, বোঝে না। এটাই লাউয়াছড়া ন্যাশনাল পার্ক। ভিতরে যাব না আমরা, তবে ভিতরে, এই ভিতরে যাব। কি সুন্দর জায়গা। এই ফয়সাল ভাই, আপনাকে তো ক্যামেরায় অনেক সুন্দর লাগতেছে। আপনারা চাইলে লাউয়াছড়া এই এই গার্ডেনটার ভিতরে আসতে পারেন, পার্ক। এটার ভিতরে অনেক ভালো ভালো জায়গা আছে। জায়গা বলতে শুধু হাঁটা হাঁটবেন, বন জঙ্গল এগুলাই, গাছগাছালি, আর কিছু তেমন কিছু নাই এটার ভিতরে। আর হচ্ছে তবে ভিতরে একটা রেল লাইন আছে, রেল লাইনে রেল লাইনে ছবি তোলা যায়, অনেক ভালো ভালো ছবি তোলা যায়। আমাদের আসলে সময় শর্ট, আমাদেরকে প্রায় আটটা নয়টার ভিতরেই ঢাকার মধ্যে পৌঁছাতে হবে। অ্যান্ড বের হওয়ার কথা ছিল হচ্ছে আমাদের ছয়, I mean দুইটার ভিতরে আমাদের এখান থেকে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু দেড়টা বেজে গেছে। আমরা ওই ল্যাপটপ ঠিক করতে করতে দেড়টা বেজে গেছে। সো এখন আমরা ব্যাক করছি, চা বাগানের দিকে যাব, দু একটা ফটোশুট করব। ফটোশুট করে টোরে তারপরে হচ্ছে আবার ওই কলিগের অফিসে যাব। ওর ওইখানে ব্যাগপত্র যা যা ছিল আমাদের সেফটি গিয়ার্স ওই সবগুলো ওইখানেই রেখে এসেছি। তো আমরা ওইখানে গিয়ে ওইগুলো কালেক্ট করব, কালেক্ট করে রেডি হয়ে তারপরে হচ্ছে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আর আপনারা অবশ্যই আসতে পারেন, যাদের bike আছে তাদের তো অন্যরকম ফিল লাগবে। আপনার চা বাগান থেকে চা বাগানের ভেতর দিয়ে সরু একদম সুন্দর একটা রাস্তা, কোনো ভাঙা রাস্তা নেই, একদম সুন্দর একটা রাস্তা। এক রাস্তা দিয়ে লাউয়াছড়া চলে আসতে পারেন, লাউয়াছড়া ইকো পার্ক মেবি, এখানে আসতে পারেন আপনারা। অস্থির সুন্দর কর্নারিং করা যায়, বাট আমি কাউকে এখানে বলছি না যে আপনারা এখানে আসলে সেই সেই কর্নারিং করতে পারবেন, ভাই করার দরকার নাই, নর্মালি bike ride করে চলে আসবেন। চারপাশে যে গাছ, গাছের পাতার ফাঁকে দিয়ে কিছু রোদ পড়তেছে, সেই জিনিসটা ভালো লাগবে। আর ছায়ার মধ্যে গেলেই শরীর ঠান্ডা হয়ে যায়, ফিল অন্যরকম ভাই, কোনো কিছুই বলার নাই। চলেন তাহলে চা বাগানের দিকে যাওয়া যাক। ওকে, চলে আসলি ছালেক টি স্টোর অ্যান্ড হচ্ছে রাজু রেস্টুরেন্ট। এখানে আমরা সাত রঙের চাটা একটু টেস্ট করে দেখবো। গাড়িটা ওইখানে রাখি, এখানে রাখলে ভালো হবে, কারণ ওইখানে রাস্তার ধারে গাড়িটা রাখাটা, আমরা জাস্ট এখানে পাঁচ দশ মিনিট সময় নষ্ট করব, মানে টাইম কাটাবো। চাটা একটু টেস্ট করব আমরা। এখানে কি টি পাওয়া যায় কিনা কে জানে, কোথায় যেন সেভেন লেয়ার টি পাওয়া পাওয়া যাওয়ার কথা। চা লাগবে ভাই? হ্যাঁ, সাত রঙের চা দিবেন। সাত রঙের চাই তো খাবেন না? সাত রঙের চা দেন, দুইটা দেন সাত রঙের চা। কিরকম সময়, মানে এটা বানাইতে এরকম সময় লাগে? ওকে, তাহলে রাজু রেস্টুরেন্ট এই এই জায়গায় আসতে পারেন। তো এখানে হচ্ছে আপনার সাত রঙের চা করতে, না আমরা বসছি, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, দেন দুইটা দেন। এটা কেমন ভাই, একটা হবে না কেন?
না, একটাতে যে সময় লাগে দুইটা তো সেই সময় লাগে।
পনেরো থেকে বারো মিনিট সময় লাগে একটা চা বানাইতে, মানে একটা বানাতে যে সময়টা লাগে বিশটা বানাতে একই সময় লাগে।
তাই না, সমস্যা নাই, দেখানোর দরকার নেই। আপনাদের সাত রঙের চা কত করে? মানে দশ টাকা করে, দশ টাকা দশ টাকা দশ টাকা সত্তর টাকা। বাহ, ভালো জিনিস। আর মানে ওনাদের সিস্টেমটা হচ্ছে এক একটা মানে চা বানাইতে যে সময় লাগে দশ বারোটা চা বানাইতে একই সময় লাগে।
আমারে ভূগোল বুঝাইয়া দিল।
লেয়ার সবগুলা একসাথে করে তো তার জন্য। এই জন্য আমি আগে দুইটা বলাতে রাজি হয়েছি, একটা বলাতে ওনারা রাজি হয় নাই। যাক, তারপরেও দেখি খেয়ে এটা টেস্টটা কিরকম।
যাকে পলিটিক্সের শিকার হয়ে গেলাম, এখানে দুইটা বলছিলাম প্রথমে, দুইটাই নিতে হবে, এখন একটা বললে একটা নেওয়া যাবে না।
ফিল ওইরকমটা না, উপরেরটা হচ্ছে ব্ল্যাক টি।
উপরেরটা ব্ল্যাক টি, ওকে
হ্যাঁ, ব্ল্যাক টি। আর পরের লেয়ারটা টেস্ট করে বলতেছি যে কেমন।
ওকে, আমিও উপরেরটা দেখি। তিতা উপরেরটা না, উপরেরটা তিতা।
উপরেরটা ব্ল্যাক টি তো।
সেকেন্ড হচ্ছে দুধ চা। সাদা অংশটা কি?
সাদা অংশটা এখন পর্যন্ত আমি চাইতে পারি নাই, এখন খেয়ে দেখতেছি কেমন।
সাদা অংশটা একটু মিষ্টি লাগতেছে না?
সাদা অংশটা পুরো ফিলিংসটা হচ্ছে দুধের মতো, দুধই হইব মেবি।
এটা হচ্ছে ডিরেক্ট দুধ চা,
দুধ।
এটা দুধ নাকি? হ্যাঁ,
সাদার পরের অংশটা হচ্ছে দুধ চার মতন, হ্যাঁ দুধ চায়ের মতনই।
চিনি শিরা টাইপের কিছু একটা।
তার লাল অংশটা দেখুন, লাল অংশটা হচ্ছে কেমন যেন লেমন টি, লেমন টির মতো মনে হচ্ছে, কিন্তু লেমনের পরিমাণটা খুবই কম। এবার শেষের অংশটা দিই, শেষের অংশটা টোটালি হচ্ছে একবারে মিষ্টি, এই আখের রসের মতো অনেকটাই
শেষের অংশটা একদম মিষ্টি, আখের রসের মতো। তো সাতটা জিনিস সাতটা ফ্লেভার। অবশ্য জিনিসটা ভালো লাগছে একদম।
খারাপ।
আমরা খেয়ে, তবে কোনোটাই গরম না, এটা পানির মতোই ডক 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 করে গিলে খাওয়া যায়, শরবতের মতো গিলে খাওয়া যায়।
চেটে পুটে শেষ করে ফেলছি, মানে শরবতের মতো আর কি।
তাহলে আপনারা আসবেন, এসে অবশ্যই সেভেন লেয়ারের চাটা টেস্ট করে দেখবেন। আর এখন আমরা উঠি, আমরা যাব হচ্ছে এখন চা বাগানের ভিতরে, কেননা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের ওই জায়গাটা দেখে কভার করে আমাদের ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে হবে।
সরি, আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার ক্যামেরাতে যে মেমোরি কার্ডটা লাগানো হয়েছে, আসলে মেমোরি কার্ডটা অনেক স্লো দেখাচ্ছে। আমি অনেক ভালো একটা মেমোরি কার্ড নিয়েছি, তারপর অনেক স্লো দেখাচ্ছে। একটু পরপরই এই সিগন্যালটা আসতেছে, আমার ভিডিওতে অনেক প্রবলেম সৃষ্টি হচ্ছে। তো দুঃখজনকভাবে বলতেই হচ্ছে যে আমাকে ভিডিওটা এখানেই স্টপ করে দিচ্ছে দিতে হচ্ছে। তবে অবশ্যই আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি, আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো কিছু ভিডিও আপনাদের জন্য দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।